Hello friends, welcome to my channel. শাড়িতে ডিজাইন করে কিভাবে লেস লাগাইতে হয় আমরা সহজে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। প্রথমে আমরা একটা লেস সুইয়ের সাথে আটকে রেখেছি, তারপরে মোটা একটা লেস মাঝখানে রাখলাম, ফুতিওয়ালা একটা লেস রাখলাম, তারপর আরেকটা লেস, টোটাল চারটা লেস হবে একটা শাড়িতে। কিভাবে বসাবেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিতেছি সহজ নিয়মে। প্রথমে পাইপিনের পাশে দেখেন আমরা একটা পাইপিন করে নিয়েছি বেগুনি কালার। পাইপিনের পাশে আমরা প্রথমে একটা লেস বসিয়ে নিতেছি। এভাবেই আপনারা প্রথমে একটা লেস বসিয়ে নেবেন। এই কোনা আসছে, কোনাটা ভাঙিয়া সুন্দর করে ফুতি আছে, ফুতির সাইডটা সুন্দর করে বসাইতে হবে। এই যে দেখেন সুই যেয়ে কোনা আটকাইতে হবে, এখানে কোনা আটকাইলাম, তারপরে ঘুরাবো। ঘুরানোর পরে ফুতিটা এক সাইড করে নিতে হবে। এই যে সাইড করে সরিয়ে নিলাম। এখন আমরা সেলাই করে নিতেছি। এই যে দেখেন বেগুনি কালার আমরা কট পাইপিন করে নিছি আগে আড়াই ইঞ্চি চওড়া দিয়ে। আপনারাও চাইলে ফাইভ ইঞ্চ রাখতে পারবেন। এখানেও একই সিস্টেমে কোনা ভেঙে নিতে হবে। হয়ে গেল আমাদের চিকন লেস লাগানো কমপ্লিট। এখন আমরা মোটা লেসটা লাগিয়ে নিব। মোটা লেসটা লাগানোর সময় আমরা আবারও সিঙ্গেল ফিট ব্যবহার করব, কারণ ফুতি আছে, ফুতির জন্য মোটা ফিট দিয়ে হয় না, আঁকা বাঁকা হয়ে যায়। এখন আমরা মোটা লেসটা লাগিয়ে নিতেছি, এক সমান করে দেখতেছি ঠিক আছে কিনা। ঠিক আছে, মোটা ফিট দিয়ে হয় না, সিঙ্গেল ফিট লাগিয়ে নিয়ে এলাম। এখন কোন জায়গাটা আসার পরে সুই আটকে দিতে হবে। সুই আটকিয়ে এখন লেসটা ঘুরাইতে হবে, কাপড়টাও ঘুরাইতে হবে। দেখেন আমরা কোনোটা আগেই ভাঙিয়া বসে নিতেছি সমান করে, যেন পরবর্তীতে সমস্যা না হয়। এক সমান রাখতেছি, কোনা এক সমান রাখতে হবে সেলাইয়ের প্রথম দিকেই, পরবর্তীতে রাখা যায় না, অনেক সময় বাঁকা হয়ে যায়, কম বেশি হইলে কোনাটা তেসরা হয়ে যায়। এখানেও কোনোটা সেম একই সিস্টেমে সুই ঘুরিয়ে নিব, আগে সেলাই করব তারপরে সুই ঘুরিয়ে নিব। প্রত্যেকটা কোনা ঘুরানোর সময় দেখেন ভাঙা সমান করে দেখতে হয় ঠিক আছে কিনা। এখানেও ঠিক আছে। এখন আমরা পুরোটা সেলাই করে চলে যাব। এই যে কোনাটা বসিয়ে দিলাম। এভাবেই সহজে আপনারা শিখতে পারবেন ঘরে বসে। লেসটা সোজা করে নিতে হবে, এক সমান করে নিতে হবে, একটু আঁকা বাঁকা থাকলে।
শাড়িটা মাঝখানে রাখতে হবে মেশিনের পিছলা কাপড়, না হলে পড়ে যায় বারবার। এক সমান করে লেস লাগাইতে হবে। লেসটা দেখেন, আমি আগে যে লেসটা লাগাইছি ওটার পাশেই সমান করে এক সমান করে লাগিয়ে নিতেছি। লেস মোটা অংশ শেষ, পুরা শাড়ির লাস্ট পর্যন্ত যায় নাই, একটু পর্যন্ত আসছে। এই লেসটা একটুকুই দিয়ে দিছি। এখন লেসের মোটাটায় আরেকটা সেলাই দিয়ে নিব। পাথরের উপরে সেলাই দেওয়াটা একটু কষ্ট হয়, এই কারণে পাথরটা তো ছাড়িয়ে সরিয়ে নিলাম। কোনাটা ভাঙিয়া এখন পুরোটাই গড়িয়ে নেব সুইটা। এক সমান করে সেলাই করতে হবে, দেখেন এক সমান করতে হবে, কম বেশি করাই যাবে না। আর নিচের কাপড়টা হয়েছে পাতলা কাপড় জর্জেট, এটা সমান করে রাখতে হয়, না হলে কুচকিয়ে যায়। এখন এই যে কোনাটা আসছে, কোনাটা আমি সমান করে ভেঙে দিতে হবে। কোনাটা আমি আগেও ভেঙে নিয়েছি, তারপরে এখন বসানোর সময় ভালো করে কোনা মিল করে নিতে হবে, আঁকা বাঁকা যেন না হয়। দেখেন একবারে লেসের কোনার সাথে লেসের কোনা মিলতে হবে, তারপর আপনি কোনা ঘুরিয়ে সেলাই দিতে পারবেন। এই যে কোনাটার ক্রসিংয়ে কোনাকুনি যেটা, ওইখানে একবারে একটা সেলাই দিয়ে নিলাম, আবার একটা সেলাই দিয়ে চলে যাব। প্রত্যেকটা কোনা আসার সাথে সাথে আপনার কোনাগুলো ভালো করে মিলিয়ে চাপ সেলাই দিতে হবে, তাহলে কি বৈশা থাকবে। যেমন এই কোনাটাও দেখেন, আমি আগে ভেঙে বসে নিয়েছিলাম, এখন দেখতেছি কোন দিকে ফিরিয়ে দিছি। এখন এই কোনাটা আমার সামনের দিকে যাবে, এই যে সামনের দিকে ভিতরের কাপড়টা ভিতরে ঢুকে সামনের দিকে দিছি কোনাটা, এক সমান করে বসিয়ে এইখানেও কোনাকুনি আবার সেলাই দিতে হবে। প্রত্যেকটা কোনা আসার সাথে সাথে এক সমান করে ভাঙিয়ে তারপরে সেলাই দিতে হবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পেজটি ফলো করে রাখুন এবং কি শেয়ার করে রাখুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। লেসের অংশ শেষ, এইখানে আবার সেলাই দিয়ে দিব। এটা একটা শাড়ি, এখন আরেকটা লেস লাগানো বাকি আছে, ওই লেসটা লাগিয়ে নিব আমরা। আঁচলে সোয়া দুই গজ কিংবা আড়াই গজ থেকে নিতে হয়। এখন এই আড়াই গজ থেকে নিয়ে নিলে ভালো হয়। সিঙ্গেল ফিট লাগিয়ে নেব। এখন আমরা ফিটটা পাল্টে নিতে হবে। এইখানেও ফুতি আছে দেখেন, এক পাশে সিঙ্গেল ফিট লাগাইছি ফুতির জন্য। ফুতি এক সাইডে থাকলে ফুতিতে সেলাই দেওয়া যায় না, সিঙ্গেল ফিট থাকলে ফুতির সাথে সাথে সেলাই দিতে হয়। এইখানেও আমরা সেম একইভাবে সেলাই দিয়ে নিব।
ফুতি লেস লাগানোর সময় একটু আস্তে ধীরে লাগাইতে হয়, সময় নিয়ে কাজ করতে হয়। নর্মাল লেস হলে সাথে সাথে সেলাই দিয়ে সাথে সাথে কমপ্লিট করা যায়, কিন্তু ফুতির লেসটা একটু সময় নিয়ে কাজ করতে হয়। আর সিঙ্গেল ফিট দিয়ে করলে সবচেয়ে ভালো, সুই ভাঙে না, ডিস্টার্ব দেয় কম। এই যে এইখানেও আমরা সেম একইভাবে কোনা ঘুরিয়ে নিব। কোনা ঘুরানোর সময় একটু ফাতা ফুতি লেস তো সুই ভাঙা যায়, ডিস্টার্ব দেয় মেশিনে। প্রত্যেকটা কোনা আসলে এক সমান করে আপনার বসাইতে হবে। এই যে এই কোনায়ও ফুতি ফুতি পড়বে, তাই একটু ঘুরিয়ে দেখেন কোনাটা ভাঙিয়া তারপরে বসিয়ে দিছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করবেন। ফুতি এখানে কাইটা নিতেছি, বাদ দিয়ে দেব, তাহলে ভাঙিয়ে সেলাই দিতে হবে, না হলে সুতা বাইর হয়ে যাবে। এখন আরেকটা সেলাই দিতে হবে। ফাইভ ইনটা আমরা দেখাই না, ওটা কট ফাইভ ইন আপনারা সিঙ্গেল ফিট দিয়ে আগে করে নেবেন, না হলে ভিডিও অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এখন আমরা ফুতি লেসটা সাইডে আরেকটা সেলাই দিয়ে নিব মোটা ফিট লাগিয়ে। এর আগে আমরা যেই ফুতি লেস আছে ওই লেসটা লাগিয়ে নেব। দেখেন এটাও সিঙ্গেল ফিট দিয়ে লাগাইতে হবে। এটা হচ্ছে যেই ফুতির জোড়া লেসটা, এই লেসটা লাগাইতে একটু সময় বেশি লাগে। এই লেসটা ফুতি পুরাটাই শুধু চিকন একটু ফাইফিনের মতো, এটা আস্তে আস্তে লাগাইতে হয়, আমাদের একটু সময় লাগছে এটাও লাগাইতে। আপনারা সহজে শিখতে পারবেন। আমাদের ঠিকানা আনারকলি সুপার মার্কেট, ঢাকা। হয়ে গেল আমাদের লেস লাগানো। এখানে আমরা কাপড়টা ভাঙা ভিতরে ঢুকিয়ে দিছি বাড়তি অংশটুকু, এবং কি সুতাটাও পেঁচিয়ে সেলাই দিয়ে দিছি। তাহলে কি হবে, ফুতির লেসগুলো আর খুলে পড়বে না। ফুতি কাটার সময় ফুতির লেস ওই লেসের সুতার অংশটা সুন্দর করে আটকে দিতে হবে, না হলে সব লেস এবং কি ফুতি খুলে চলে যাবে।
এখন আমরা মোটা ফিট লাগিয়ে চিকন লেসের আরেকটা সেলাই বাকি আছে, দুইটা সেলাই হবে, একটা দিছি সিঙ্গেল ফিট দিয়ে, এখন আরেকটা সেলাই দিয়ে দিব। সুতাগুলা বাড়তি অংশের সুতাগুলা কাইটে নিতে হবে, পরিষ্কার রাখতে হবে কাজ, তাহলে সুন্দর থাকবে। আমাদের দোকান মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি সুপার মার্কেটের তৃতীয় তলায় একষট্টি নাম্বার দোকান, Dressco ladies tailors, Dressco ladies tailors. আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের শাড়ির লেস লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা শাড়ির লাস্টের অংশে চিকন সেলাই করে দিব। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এমন এবং আমাদের পেজটি ফলো করে রাখুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Subscribe, follow me, share.